নামাজে মোল্লা মেহরাব ও মিম্বার, নামাজে আশেকা দর বদর। মৌলভী সাহেবের নামাজ মেহরাব আর মিম্বর পর্যন্ত, আর আশেকের নামাজ দাঁড়ে দাঁড়ে সর্বস্থলেই। আশেক, আশেকের উপরে ফতুয়া চলে না। আল্লাহর হাবিব বলছে লা ইউফতা আলাল আশিকিন, আশেকের উপরে কোনো ফতুয়া নাই। কেন নাই? কারণ আল্লাহ যে আশেকরে সবচেয়ে বেশি পছন্দ করে, আশেকের দোয়া ফেরত আহে না, আশেকের ফরিয়াদ ফেরত আহে না। আশেকি ইয়া হাইয়ুল কাইয়ুম, ইয়া কুদ্দুস সিররুল আজিজ, ইয়া গৌসুল আজম গৌসে পাক বালেন্দা রব্বি হিমিয়ার জাকুন, ইয়া মৌলা বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী আনহু, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন। জানে মন সারম বনামে হুসাইন, মুনামে গুলামে গুলামানে হুসাইন, শাহ হস্ত হুসাইন, বাদশাহ হস্ত হুসাইন, দীন হস্ত হুসাইন, দীন পনা হস্ত হুসাইন, সরদাদ নদাদ দস্ত দর দস্ত यजीদ, হাকা के बिनाए লা ইলাহা হস্ত হুসাইন, ইয়া আলী ইয়া মুশকিল কুশালি, ইয়া পঞ্চতন পাক আলী, ইয়া সুনি জাত আলী। আমি আমার মহান মুর্শিদ কেবলায়ে কাবা কেবলায়ে আলম কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর নূরের কদম মুবারকে লক্ষ কোটি ভক্তি ও চুম্বন রেখে, দয়াল জান শরীফ শাহ সুরেশ্বরীর নূরের কদম মুবারকে ভক্তি ও চুম্বন রেখে আজকে আমি যেই মহান দরবারে উপস্থিত হয়েছি, এই মহান দরবারে যিনি প্রতিষ্ঠাতা গোলাম মাওলা রিজভী দয়াল তুলাচানের নূরের কদম মুবারকে ভক্তি ও চুম্বন রেখে এবং তার নূরের আওলাদ গৌসুল আজম বাবা সৈয়দ হাসিব আল হাসান রিজভীর নূরের কদম মুবারকে ভক্তি ও চুম্বন রেখে এবং তারই নূরের আওলাদ বাবা আরাফাত আল হাসান রিজভী আল চিশতি নিজামির নূরের কদম মুবারকে ভক্তি ও চুম্বন রেখে এই বৈরাবর দরবার শরীফ রসুলপুর বাই দরবার শরীফ বাইতুল মিম, রসুলপুর, কালিয়াকৈর থানা, গাজীপুর জেলা। আজ পহেলা মে দুই হাজার চব্বিশ সাল ইংরেজি। আজকে এই অনুষ্ঠানটি দয়াল সৈয়দ বাবা হাসিব আল হাসান রিজভী অফি আনহুর শুভ আবির্ভাব দিবস উপলক্ষে এই অনুষ্ঠান। বাবা জানের শুভ আবির্ভাবের দিন ভক্ত এবং আশেকের জন্য আপন গুরু আপন মুর্শিদের আবির্ভাবের দিনই হচ্ছে সবচেয়ে বড় ঈদ। একজন ভক্ত সব সময় সবচেয়ে বেশি খুশি হবে তার মুর্শিদের আবির্ভাবের দিনে। মুর্শিদ আশেক যে, তার জন্য তার মুর্শিদের থেকে বড় নিয়ামত, বড় রহমত জগতে আর কিছু নাই। আশেক বলেই কাফের আশিক হুঁ मैं, বান্দা ইসলাম না হুঁ, বুত পারাস্তি মেরি জিন্দগি হ্যায়, বুত পারাস্তি মেরি বন্দগি। আমি প্রেমের কাফের, ইসলামের বান্দা আমি নই। পীর পূজায় আমার জীবন আমি উৎসর্গ করেছি, পীর পূজায় আমার জিন্দেগি, পীর পূজায় আমার বন্দেগি। আমি আমার মুর্শিদ ছাড়া কিছুই জানি না, কিছুই বুঝি না, কিছু বুঝতে চায়ও না, আমার প্রয়োজন নাই। তাই আল্লাহর ওলি বলছেন, জিদার ভি জানা সির উঁচা করকে জানা, जब अपनी शाही की मैखाना में जाना, जर्रा से जर्रा सिर झुका कर जाना। क्यों? ये इश्क का मुकाम है, बगावत का नहीं। যেখানেই যাও মাথা উঁচা কইরা যায়ও, কিন্তু যখনই মুর্শিদের গলিতে প্রবেশ কর, মুর্শিদের দরবারের রাস্তায় প্রবেশ কর, জর্রা সে জর্রা এই মাথাটা নিচু করে যায়ও। क्यों? ये इश्क का मुकाम है, এইটা প্রেমের রাজ্য, ভগবত কা মুকাম नहीं। এখানে যুক্তি তর্কের জায়গা না। তুঝি কো দেখনা ইবাদত, তেরে ইয়াদ বন্দগি। ও আমার মুর্শিদ, তোমারে দেখায় আমার ইবাদত। ও আমার মুর্শিদ, তুঝি কো দেখনা ইবাদত, মুর্শিদ তোমারে দেখায় আমার ইবাদত, তেরে ইয়াদ বন্দগি, তোমার স্মরণ করাই হচ্ছে আমার বন্দিগি।
মুর্শিদের সামনে যায়া জবান দে কিছু বইল না, উসকো দেখ কর আঁসু বাহা দেনা। আপন মুর্শিদকে দেখা নিজের চোখের জল ছাইরা দিও, জবান বন্ধ রাইখা। দিল মে জিগর মে আঁখ মে বাস তু হি তু রহে। ও আমার মুর্শিদ, আমার দিলে, আমার হৃদয়ে, আমার প্রাণে, জিগার মে আমার প্রাণের মধ্যে, আমার মনের মধ্যে, আঁখ মে আমার চোখের মধ্যে, বাস তু হি তু রহে, শুধু তুমি আর তুমি থাকো। ইসকে সেবা और কুছ और कोई আরজু না রহে। এছাড়া আমার আর কোনো চাওয়া নাই মুর্শিদ। আমার হৃদয়ে তুমি থাকো, আমার প্রাণের মধ্যে তুমি থাকো, আমার নজরের মধ্যেও তুমি থাকো, দৃষ্টির মধ্যেও তুমি থাকো। আমি যেই দিকে তাকাই বাবা জাহাঙ্গীর, আমি যেন তোমাকেই দেখি। এই নিয়ত, এই তকদিরটা আমারে পাল্টায় দাও, তুমি তকদির পাল্টানেওয়ালা মুর্শিদ। তোমার কাছে রহমত ভিক্ষা চাই। ভক্তের ফরিয়াদ এইটা, পীরের বাজ্জায়া ইবাদত দেখায় না, ইবাদত বাদ্যকরণ যায়। গুরুর বাড়িতে ধ্যান দেখায় না, ধ্যান বাড়িতে করণ যায়। গুরুর বাড়িতে যা করতে হয় গুরুর সেবা। গুরুর বাড়িতে যে মুসাফির আসে তার সেবা, তাদের সেবা। কারণ আমার বাড়িতে আমার গুরু সব সময় থাকে না, আমার বাড়িতে মুসাফির সব সময় আসে না, গুরু প্রেমিকরা আসে না, মুর্শিদের প্রেমিকরা সব সময় আসে না। আমি নামাজ বাড়িতে পড়তে পারুম, ধ্যান বাড়িতে করতে পারুম, আমি জিকির আজকার তসবিহ তাহলিল সব বাড়িতে করতে পারুম, কিন্তু আমার মুর্শিদের আশেকদের সেবা এবং মুর্শিদের সেবা আমি বাড়িতে করতে পারুম না। তাই দয়াল বাড়িতে আইলে দয়াল বাড়ির দিকে তাকায় থাকতে হয়। একটা পাতা পড়লে ওই পাতা দুইটা লয়ে যাওয়া লাগে। আশেকের মোকাম ভিন্ন। আশেক সে সুখ চায় না, আশেক জান্নাত চায় না, আশেক জাহান্নাম লয়ে চিন্তাও করে না। আশেক চায় তার মাসুক রে। আমি চাই আমার মুর্শিদ রে, আমি আমার মুর্শিদকেই ভালোবাসতে চাই। আমি যদি আমার মুর্শিদকে ভালোবাসতে পারি, আমার আর কিছু লাগে না। মোহাব্বত কি, ইবাদত কি? ইবাদত কারে কয়? ইয়ার কি তসবীর কো, আপনার মুর্শিদের ছবিটাকে সাজায়া, ফুল দিয়া সাজায়া, হর রোজ, হর দিন, হর পাল, সব সময় প্রতিটা মুহূর্তে পূজতে রহনা।
পূজা করতে থাকো মুর্শিদের চেহারার, মুর্শিদের ধ্যানের, দেখবা তোমার মধ্যে মুর্শিদ সমাসীন হইয়া রইছে। তাসাব্বুরে শায়েখ, নিরিকে শায়েখ, বারজাকে শায়েখ, ধ্যানে মুর্শিদ, খেলে মুর্শিদ, হুশে মুর্শিদ, মুর্শিদ ছাড়া কিছু নাই। তগো নামাজ আর তগো ইল্লাল্লাহ লয়ে থাক, আমি আমার মুর্শিদ লয়ে পড়ে রইছি। নামাজে মোল্লা মেহরাব ও মিম্বর, নামাজে আশেকা দর বদর। মৌলভী সাহেবের নামাজ মেহরাব আর মিম্বর পর্যন্ত, আর আশেকের নামাজ দাঁড়ে দাঁড়ে, সর্বস্থলেই। আশেক, আশেকের উপরে ফতুয়া চলে না। আল্লাহর হাবিব বলছে লা ইউফতা আলাল আশিকিন, আশেকের উপরে কোনো ফতুয়া নাই। কেন নাই? কারণ আল্লাহ যে আশেকরে সবচেয়ে বেশি পছন্দ করে, আশেকের দোয়া ফেরত আহে না, আশেকের ফরিয়াদ ফেরত আহে না। আশেকই মাসুকের জন্য জান দিতে পারে, সবাই দিতে পারে না। মাওলা হুসাইনের আশেকরা মাওলা হুসাইনের জন্য জান দিছে, কিন্তু মহানবীর সঙ্গীরা মহানবীর অনেক সময় ওহুদের যুদ্ধে পাহাড়ে ফালায় থুইয়া গুহায় পলাইছিল। মাওলা হুসাইনের প্রেমিকরা পলাইছে? পলায় নাই। কিন্তু রসুলের সঙ্গীরা রসুলের ফালায় থুইয়া পলাইছিল কইলে, যার বদলতে আল্লাহর হাবিবকে দান দান মুবারক হারাতে হয়েছে, আল্লাহর হাবিবের দান দান মুবারক শহীদ হয়েছে। আল্লাহর হাবিব মায়ের খায়া মারতে মারতে আল্লাহর হাবিবরে বেহুশ বানায় ফেলাইছে। তখন আল্লাহর হাবিব বলছিলেন, ইয়া আলী আল মাদাদ, হে আলী আমাকে সাহায্য করো। সঙ্গে সঙ্গে লা ফাতা ইল্লা আলী, লা সাইফ ইল্লা জুলফিকার, সেই মাওলা আলী আইসা বিজয় ছিনায় আনে। মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুদের মাঝখান থেকে তুলে নিয়ে আসে এবং শত্রুদেরকে উচিত শিক্ষা দেয় মাওলা আলী। বাবা, প্রেম সব সময় উলঙ্গ, প্রেমের গায়ে পোশাক থাকে না। তাই আল্লামা ইকবাল বলছে, আকল আইয়ার হ্যায় সৌবেজ বদল লেতি হ্যায়, ইশক বেচারা না জাহেদ না মুল্লা না হাকিম হ্যায়। আকল মানে বুদ্ধি, আইয়ার মানে ধূর্ত চালাক, আইয়ার হ্যায় সৌ বেশ বদলতি হ্যায়, স মানে শত, বেশ মানে পোশাক, শত পোশাক মুহূর্তের মধ্যে বুদ্ধি পাল্টায়। ইশক বেচারা সরল প্রেমিক, না জাহেদ না মোল্লা না হাকিম হে। সরল প্রেমিক না জাহেদ মানে বক্তাও না, বক্তারে ফার্সি ভাষায় জাহিদ বলে। মোল্লা সে মোল্লাও না, না হাকিম হে সে বিচারকও না, সে সরল প্রেমিক। এই সরল প্রেমিকই মুর্শিদের মধ্যে ফানা হবে, মুর্শিদের মধ্যে ফানা হবে। শাহাদাত বরণ করতে চাও কোথায়? তরোয়ালের কূপ খায়া, এটা তো মেজাজি শাহাদাত। যুদ্ধে যায়া এ মেজাজি শাহাদাত। হাকিকি শাহাদাত কি জানো? মুর্শিদের মধ্যে ডুবে থাকা, আপন মুর্শিদের মধ্যে, মুর্শিদের ধ্যানে ডুবে থাকা, মুর্শিদের মধ্যে গুম হয়ে যাওয়া, সম্পূর্ণ হারিয়ে যাওয়া, মুর্শিদের মধ্যেই মিলেমিশে একাকার হয়ে যাওয়ার নামই হচ্ছে শাহাদাত। ওই যে বলছে ফি সাবিলিল্লাহ আমওয়াত, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যাহারা কতল হয়েছে তাহারা মৃত নয়, বাল আহিয়া, বরং তারা জীবিত। এন্দা রব্বি হিমিয়ার জাকুন, বরং গোপনে গোপনে রেজেক পাইতাছে। তুমি জিন্দা থাকতে চাও, জিন্দা হইতে চাও, মুর্শিদের মধ্যে ফানা হও, মুর্শিদের মধ্যে ফানা হও, মুর্শিদের মধ্যে বাঁকা হও, তুমি জিন্দা হইয়া যাইবা। জীবনে মরণ নাই, কারণ বাল আহিয়া, আল্লাহর রাস্তায় মৃত্যু মানেই আল্লাহর রসুলের মধ্যে ফানা হওয়া। আল্লাহর রসুলের মধ্যে ফানা না হইলে আল্লাহর রাস্তায় কেউ মৃত্যুবরণ করতে পারে না। আল্লাহর রসুলের মধ্যে বাঁকা হওয়া মানেই আল্লাহর রাস্তায় মৃত্যু স্বাদ গ্রহণ করা, তখন সে বাল আহিয়া হইয়া যায়। মুর্শিদের প্রেমটা হবে এই রকম যে আমার মুর্শিদ, আমি কিচ্ছু, আমি কি চাই না চাই তুমি তো জানো, কিন্তু দয়াল আমার ফরিয়াদটাও একটু শোনো। ওগো আমার মাওলা মুর্শিদ কেবলায় আলম কেবলায় কাবাব, আমি শুধু তোমারে চাই, আমাকে এমন করে দাও, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমি যেই দিকে তাকাই আমার দয়াল মুর্শিদ, আমি যেন তোমাকে ছাড়া আর কিছু দেখি না, আমি যেন তোমার নাম জপতে জপতেই বাইচা থাকি, তোমার নাম জপতে জপতেই মইরা যাই। মুর্শিদ আমার আর কিছু লাগে না, আশেক সেই মইরা গেল জিন্দা, বাইসা থাকলো জিন্দা। আশেকের মরণ হয় না, প্রেমের মরণ নাই, প্রেমের মরণ নাই, প্রেমের মরাও জলে ডুবে না। তাই মুর্শিদের আবির্ভাবের দিন ভক্তের সবচেয়ে খুশির দিন। মানুষ কাঁদে দুই কারণে, একটা অতি আনন্দে, আরেকটা অতি সুখে, অতি কষ্টে। আনন্দেও কিন্তু মানুষ কাঁদে। আনন্দের এই চোখের পানি আমার মুর্শিদের জন্য, দুঃখে না। মুর্শিদ, যার মুর্শিদ আছে তার কোনো দুঃখ নাই। আছে কারো দুঃখ? আমার মুর্শিদ আছে, আমার থেকে বড় ধনী জগতে কেউ নাই। আমি তখনই কাঙ্গাল হমু যখন আমার মুর্শিদ নাই। যার মুর্শিদ নাই সে হইল ভিখারি, যার মুর্শিদ নাই সে হইল কাঙ্গালি। আমার মুর্শিদ আছে, আমার দুঃখ নাই। আমার মুর্শিদ আছে, আমার অভাব নাই। আমার মুর্শিদ আছে, আমার কোনো অভাব নাই। এই জগতের সবচেয়ে ধনী একজন আশেক যখন তার মুর্শিদ প্রাপ্ত হইয়া যায়, এই জন্যই তো আল্লাহ কইছে ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এই বান্দা, ফাজকুরুনি, তুমি আমার জিকির করো, আমিও তোমার জিকির করব। কেমনে? সুলতানুল হিন্দ খাজা বাবাই একা জিকির করছে কি? ইয়া বাবা উসমান হারুনি ইয়া কানা বুদু ইয়া কানাস্তাইন। ওগো বাবা উসমান হারুনি, আমি তোমার গলিতে বসিয়া তোমারই পূজা করি। উসমান হারুনির জিকির খাজা বাবা একা করছে, আর খাজা বাবার জিকির সারা জগতের সবাই রে লইয়া উসমান হারুনি বাবাই করতাছে, করে নাই? মহানবী রব্বুল আলামিনের জিকির একা করছে, রব্বুল আলামিন সারা জগৎ লইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করতাছে, করে না? মহানবী জিকির করছে আল্লাহর, আপনারা দেখছেন, জানছেন, শুনছেন না? কিন্তু আল্লাহ আমাকে লইয়া যে মহানবীর জিকির করতাছে, এইটা আমরা দেখতাছি, শুনতাছি, আমরা নিজেরাও করি। তাই সেজদার স্থান মুর্শিদের নূরের কদম, মুর্শিদ ছাড়া সেজদার স্থান নাই। আমি উলঙ্গ মানুষ, আমি সেকেন্ড ক্লাস কথা কইও না, খুব কম কই, থার্ড ক্লাস কথা তো বাদই দিয়া দিছি। যদি মনে চায় শুনবো, না মনে চায় খেদাই দিব।
মোস্তফা জানে রহমত বেলা সালাম শমে বজ মে হেদায়ত লাখো সালাম গৌসুল আজম ইমাম তোকা ওয়ান্নুকা গৌসুল আজম ইমাম তোকা ওয়ান্নুকা জলওয়ায়ে শান কুদরত পে লাখো সালাম মুস্তফা জানে রহমত পে লাখো সালাম শমএ বজ মে হেদায়ত পে লাখো সালাম। খাজায়ে খাজে গান হযরত খাজা গরিব নেওয়াজ খাজায়ে খাজে গান হযরত খাজা গরিব নেওয়াজ উসমাইনুদ্দিন বিল্লাহ তোফে লাখো সালাম মুস্তফা জানে রহমত পে লাখো সালাম শমএ বজ মে হেদায়ত পে লাখো সালাম। সৈয়দি মুর্শিদি কিবলায়ে দু জাহান সৈয়দি মুর্শিদি দয়াল হাসিব আল হাসান বিলায়াত পে লাখো সালাম মুস্তফা জানে রহমত পে লাখো সালাম শমএ বজ মে হেদায়ত পে লাখো সালাম। সৈয়দি মুর্শিদি কিবলায়ে দু জাহান সৈয়দি মুর্শিদি দয়াল আরাফাত হাসান বিলায়াত পে লাখো সালাম মুস্তফা জানে রহমত পে লাখো সালাম শমএ বজ মে হেদায়ত পে লাখো সালাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم صلوا على صدر الأمين مصطفى ما إلا رحمة للعالمين।
আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك سيدي يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا پاک پنجتن، الصلاة والسلام عليك يا أهل بيت، الصلاة والسلام عليك يا ولي الله، الصلاة والسلام عليك يا দয়াল আরাফাত চান। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান এ চিরমহান তোমারই অন্তর যাবি। দুলুকে বুলুকে সবার ছাড়িয়া তোমারই চরণে পরি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শকতি, তোমারই করুণা কবি। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, ও দয়াল হাসিব আপনারই স্মরণে আপনারই আগমনে আজকের ঈদের দিনে দয়াল মুর্শিদকে সাথে নিয়ে, দয়াল আরাফাত চানকে সাথে নিয়ে, অতিথি বিন্দুকে সাথে নিয়ে, আম্মা হুজুর সহ পীর পরিবারের সদস্যদেরকে নিয়ে কবুল করিয়ার সব নজর পৌঁছান। আমাদের দয়াল রসুল সরওয়ারে কায়নাত মুফাখখরে মওজুদাত হযরত আহমদ রশিদিন এবং আহলে বাইতের আরো বাকির হুজুরের সবের হাদিয়া গুলো পৌঁছে দেয়। দয়াময় মা ফাতেমা আলাইহিমুস সালাম, তার কলিজার টুকরা হৃদয় ধন সাইয়েদনা ইমাম হাসান, সাইয়েদনা ইমাম হোসেন আলাইহিমুস সালাম সহ মাওলা আলী কারমাল্লাহু ওয়াজহু সহ কারবালার প্রান্তরে যারা পানি পানি করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পয়গম্বর আলাইহিস সালাম গুজারিয়ে গেছে। প্রত্যেকের চাঁদের হুজুরে এর সবের হাদিয়া গুলো পৌঁছায়া দেয়। দয়াময় দয়াল বৈরাবরীর কদমে এসেছি আল্লাহ, দয়াল তোলা চাঁদ, দয়াল হাসিব চাঁদ সহ ঊর্ধ্বতন যারা রয়েছে আল্লাহ, প্রত্যেকের রূহ মুবারকের সবের হাদিয়া গুলো পৌঁছায়া দেয়। দয়াময় আমাদের মহান মুর্শিদ দয়াল আরাফাত চানের নেক হায়াত, সুস্থতা এবং দীর্ঘায়ু দান করেন দয়াময় রব্বুল আলামিন। আল্লাহ হুজুরের নেক হায়াত, সুস্থতা এবং দীর্ঘায়ু দান করেন দয়াময়।
এ বাবু, তুমি এগুলা হাতাইতেছো কেন?
পীর পরিবারের সদস্য যারা রয়েছে আল্লাহ প্রত্যেকের নেক হায়াত, সুস্থতা এবং দীর্ঘায়ু দান করেন দয়াময়।
ব্যাটারি হাতাইতেছো কেন এগুলা? ওদিকে যাবে বসো, ওদিকে যাবো, ওদিকে যাবো।
আমরা আশিকের দলেরা, পাগলেরা যারা এসেছি আল্লাহ, জানি না কার বাবা নাই, কার জনম দুঃখী মা অন্ধকার কবরে শুয়ে রয়েছে আল্লাহ, প্রত্যেকের সবের হাদিয়া গুলো পৌঁছায়া দেন রব্বুল আলামিন। কোন আশেকে কোন কি কি সমস্যা রয়েছে আল্লাহ, কি বেদনা রয়েছে, কি অভাব রয়েছে দয়াময়, আপনি অন্তর্যামী দয়াল হাসিব চান্দ প্রত্যেক আশেকের পাগলের ব্যথাগুলি আপনি দয়া করে দূর করে দেন, প্রত্যেকের অভাবগুলি আপনি দূর করে দেন, প্রত্যেকের সমস্যাগুলি আপনি সমাধান করে দেন রব্বুল আলামিন। সবচেয়ে বড় কথা আমাদের দয়া করে হেদায়েত ঈমান দান করেন রব্বুল আলামিন। আমরা যেন আপনাকে জীবনের থেকে বেশি ভালোবাসতে পারি, আমরা যেন আপনের থেকে আপন মানতে পারি, জীবনে মরণে যেন আপনাকেই চাই, আপনাকে যেন পাই, সেই তৌফিক দয়া করে আমাদেরকে ভিক্ষা দেন রব্বুল আলামিন। যারা এসেছে আল্লাহ আজকের এই ঈদের দিনে, খুশির দিনে যারা এসেছে আল্লাহ, প্রত্যেক আশিক রাসূলদের আপনি কবুল এবং মঞ্জুর করিয়া নেন, প্রত্যেকে কবুল আর মঞ্জুর করিয়া নেন, প্রত্যেকের মনের নেক আশাগুলি বাসনাগুলি আপনি দয়া করে পূরণ করে দেন, প্রত্যেকের অভাবগুলি আপনি দয়া করে দূর করে দেন। আমাদের থেকে আসমানি গজব আসমানে উঠায় নেন, জমিনি গজব জমিন ডাবায় দেন।
রব্বুল আলামিন নিরিবিলি যেন আপনাকে পায়, আমাদের দুনয়নে, আমাদের কলবে, আমাদের অন্তরে যেন আপনাকে পায়। রব্বুল আলামিন মাওলা তুমি দিদার দাও আমায়, মুর্শিদ তুমি দিদার দাও আমায়। বাউলা রুমি যেমন কাদের গনি পায়, মাওলা তুমি দিদার দাও আমায়। আমি অধম চাই তোমারে, তাই তো ঘুরে তোমার দ্বারে। আমি অধম চাই তোমারে, তাই তো ঘুরে তোমার দ্বারে। দয়া করো মায়া করো ও গো মোর সহায়, মাওলা তুমি দিদার দাও আমায়। দয়াল হাসিব চান দিদার দাও আমায়। আমিন সুম্মা আমিন। মৌতের কালে মুর্শিদ গো দেখা দিয়ে আপনার কদমে আমাদেরকে কবুল করে নিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।